আমি এটিকে আবার রিফ্রেশ করতে চাই। আমি এটির বিপরীতে প্রবেশ করাবো, বিন্দু সি এবং পয়েন্ট এ চলে যাচ্ছে, কারেন্ট প্রবাহিত হচ্ছে। প্রথমে আমি এই ধরনের অবস্থার জন্য অপারেশন তৈরি করেছি। এখানে সুষম সমীকরণটি আমি তৈরি করেছি। আমার প্রথম ভারসাম্যপূর্ণ সমীকরণ আই তিন জেড তিন হল আই চার জেড চার এর সমান। এই দুটি বাহুর ভোল্টেজ ছাড়া আর কিছুই নয়। এখানে ই তিন এবং ই চার এর উপরে একইভাবে গঠন করা হয়েছে। এখানে আমার অভিব্যক্তি পাওয়ার পথ এবং সমস্ত পদ্ধতি। এটি অবশ্যই নতুন ধারণা যা আমি আপনাকে এখানে দিয়েছি, তাই দয়া করে আমাকে সমর্থন করুন, কারণ এই ধরনের ভিডিওগুলি খুব মজার হয়। আপনি আমার ভিডিও বুঝতে পারবেন এবং আমি অন্য কোন চ্যানেলের ভিডিও অনুসরণ করি না, কারণ এই ধরনের চিন্তাভাবনা অবশ্যই নতুন। এটি আসলে আপনাকে আরও ভালো উপায় দেয়। আপনি বর্তমান ভিডিও তৈরির বিষয়টিকে পছন্দ করেন, তাহলে আপনি আমার ভিডিও পছন্দ করেন। এটি হল ভারসাম্যপূর্ণ অবস্থা এবং সমীকরণ। দ্বিতীয়টি আমি আপনাকে বলে দিয়েছি, কারেন্ট এভাবে প্রবাহিত হয়। আমাদের সুষম সমীকরণের অবস্থা কি হবে? তাই আসুন দেখি। এটি আমাদের প্রথম সুষম সমীকরণ। আমি আপনাকে এখানে ভালোভাবে বুঝিয়ে বলেছি, তাই পরের অংশটি আমাদের পছন্দ করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ সমীকরণটি লিখেছি, কারেন্ট এভাবে প্রবাহিত হয়। আমি সুষম অবস্থার জন্য নিয়েছি, সুষম ভারসাম্যপূর্ণ অবস্থায় নিয়েছি। যদি আমাদের ডিটেক্টর পথ দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত না হয়, কারেন্ট এইভাবে প্রবাহিত হয়। আমি যদি বি বিন্দুতে কেসিএল প্রযোগ করি, তাহলে সমীকরণটি হবে আইএন দুটি কারেন্টের সমীকরণ, কিন্তু কারেন্ট শনাক্ত করবে না। আইডি এবং আই একের সঙ্গে বিবেচনা করেছি যে ব্যালেন্স কন্ডিশন ডিটেক্টর কারেন্ট শূন্য। আমি বলতে পারি আইসিটি I এক ছাড়া আর কিছুই নয়, তাই ব্যালেন্স কন্ডিশনের জন্য আমি বলতে পারি আই তিন আর কিছুই নয়। আই একের এক্সপ্রেশন I চার এর জন্য আই চারের বর্তমান এক্সপ্রেশন I দুই। আমি এই কেসিএল বিন্দুতে কারেন্ট I তিন প্রযোগ করি। আবার এই অংশটি পুনরাবৃত্তি করতে চাই, দুই ভাগে বিভক্ত। বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত চলে গেছে। যদি কারেন্ট এভাবে নিক্ষিপ্ত হয়, তাহলে কেসিএল সমীকরণের জন্য ভি পয়েন্টে কেসিএল প্রযোগ করি। সমীকরণটি আই তিন সমান আইডি, আমাদের ডিটেক্টর কারেন্টে প্লাস I এক। আমি ভারসাম্যের অবস্থায় বিবেচনা করেছি, কোনো কারেন্ট প্রবণ নয় আইসির পথের মধ্য দিয়ে। আমি সমান বলতে পারি। একইভাবে পয়েন্ট ডিআই এর জন্য অভিব্যক্তিটি আছে, যা আই চার সমান আই দুই। আমি এই পাথের জন্য কেভিএল প্রযোগ করে সিবিএ হয়, তাহলে সমীকরণটি কি হবে দেখা যাক। আমি আপনাকে এই ধরনের সমীকরণ এবং সুষম সমীকরণের জন্য এখানে পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়েছি, তাই আমার এই অংশটি মুছে ফেলা উচিত। আমি এখানে আরও কিছু ভারসাম্য খুঁজে বের করতে এখানে বৃত্তাকার স্থান খুঁজে বের করতে চাই। এই বর্তমান সমীকরণটি লিখতে হবে, যা আমার জন্য ভারসাম্যপূর্ণ উপায়ে ভালো হবে। তাই বর্তমান সমীকরণটি কি আমার কাছে নির্মাণ করা হয়েছে যে আই তিন স্রোত ছাড়া কিছুই নয়, আই এক ব্যালেন্স অবস্থায় আছে, পরেরটি হল আই চার, কিন্তু বর্তমান এক্সপ্রেশন I দুই।
আমি এই পাথে কেভিএল প্রযোগ করি, সমীকরণটির উপরের বাহুটি বিবেচনা করি, তাহলে আমি পাথটি পেয়েছি যা কেভিএল এর জন্য I equivalent path প্রযোগ করি এবং এই কেভিএল এর জন্য পাথ প্রযোগ করি। সমীকরণ হল টোটাল ভোল্টেজ, আমাদের ভোল্টেজ এক্সপ্রেশন I তিন জেড তিনের জন্য বর্তমান এক্সপ্রেশনটি হল বিযোগ আই এক জেড এক যা শূন্য এর সমান। আমি সিবিএ এর পথটি বিবেচনা করি, তাই কারেন্ট এইভাবে প্রবাহিত হয়। আমাকে অনুসরণ করুন সিভিএ এর দিকে, এবং এটি এখন আমাদের কেভিএল উৎসের জন্য প্রযোজ্য হবে। তাহলে সমীকরণটির মোট ভোল্টেজ ই বিযোগ ভোল্টেজ ড্রপ এক আই তিন জেড তিনের জন্য আই এক জেড এক সমান শূন্য। আমি জানি আই তিন মানে আই এক। আমি বলতে পারি যে এটি হল বিযোগ আই তিন জেড তিন। আই একের জায়গায় আমি ভেক্টরকে প্রতিস্থাপন করতে পারি এবং এই জেড এককে শূন্য হিসাবে প্রকাশ করতে পারি। আমাদের আই তিনের অভিব্যক্তি হল মোট ভোল্টেজ ভাগ করে জেড তিন যোগ জেড এক। এটি আমাদের প্রথম সমীকরণ, যা সমীকরণ এক। শক্তির একইভাবে অনুরূপ অবস্থার জন্য আমি এটিতে যেতে চাই, কিন্তু তার আগে আমি আপনাকে দুই মিনিট সময় দিতে চাই এই পর্যন্ত নোট করার জন্য। এর পরেও আপনি যদি এখানে মোট শক্তি বুঝতে পারেন, তাহলে আশা করি আপনি এখানে মোট শক্তির সমাধান করতে পারবেন। কোনো সন্দেহ থাকলে আমাকে নিচের মন্তব্য বিভাগে জানান। আরও আপডেটের জন্য বেল আইকনটি টিপুন, চ্যানেলের সাথে থাকুন এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি মনে করি যে আমি এখানে খুব আকর্ষণীয় ভিডিও তৈরি করছি। এই ধরনের ভিডিওগুলি ইউটিউব প্ল্যাটফর্মে অনুপস্থিত, তাই আপনার সমর্থন দরকার। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers চ্যানেল সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব।
কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি, তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।